একমাত্র শান্তি ছিল Quran যখন প্রতিষ্ঠা ছিল, আবার একমাত্র পৃথিবীতে শান্তি আসবে Quran যখন প্রতিষ্ঠা হবে। এর মাঝখানে যত নীতি, যত আইন কানুন মানুষ তৈরি করুক না কেন, সেটা যতই ভালো হোক না কেন, ওই নীতি কানুন আইন কানুনের মাধ্যমে কোনো সুখ শান্তি সমাজে প্রতিষ্ঠা করা যাবে না, এটা অসম্ভব। কারণ যিনি মানুষ সৃষ্টি করছে, যিনি মানুষের দেমাগ সৃষ্টি করছে, যিনি মানুষের চলাচল সৃষ্টি করছে, যিনি সমাজ সৃষ্টি করছে, যিনি বিশ্ব সৃষ্টি করছে, তিনিই জানেন মানুষকে সোজা করার জন্য কোন আইন দরকার। আপনি একটা রোবট বানাইছেন, রোবট বানানোর পরে আপনি আমাকে দিছেন, এখন আমি নিজে নিজে যদি নিয়ম তৈরি করি যে এই সুইচে টিপ দিলে এটা কর্ম, এই সুইচে টিপ দিলে এটা কর্ম, তাহলে কি রোবট ঠিক মতো চলবে না নষ্ট হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। কিন্তু যে রোবট তৈরি করছে তার নীতিমালা দেয় একটা। যেমন আমরা মোবাইল কিনি না, মোবাইল কেনার সময় মোবাইলের প্যাকেটের ভেতর মোবাইল কিভাবে চালাবেন সেটা একটা নীতিমালা দেয়, দেয় না? দেয় না যে মোবাইল এইভাবে চালালে আপনার মোবাইল কখনো নষ্ট হবে না। আপনি একটা প্রেশার কুকার কিনেন বা রাইস কুকার কিনেন, ওখানে আর একটা মেনু থাকে, আর একটা কাগজ থাকে, সে কাগজে লেখা থাকে কতটুকু পানি দিলে কি হবে, কিভাবে রান্না করলে আপনার এই প্রেশার কুকার দীর্ঘদিন যাবে, কিভাবে রান্না করলে নষ্ট হবে। এই নীতি দেয় কে? দেয় যে তৈরি করছে তাই দেয়। এখন তার কাগজ আপনি যদি কোন দোকানদার, ভাই এটা লাগবে না, আমি আমার টাকাতে কিনবো, আপনার কাগজটা চলামো, আপনি যে কাগজ দিবেন সেই কাগজটা আমাকে এটা চলার লাগবে, আমি আমারটাতে চলামো, তো নিয়ে যাও বাবা, কাগজ লাগবে না। এখন এই বেচারে যদি আসে নিজের মতো করে চলা শুরু করে, তাহলে 2 বছরের গ্যারান্টি লাগবে না, 2 দিনের গ্যারান্টি, 2 দিন পর আবার নষ্ট হয়ে যাবে নিয়ম না মানার কারণে। কারণ নিজে নিয়ম তৈরি করছে, যে তৈরি করছে তার নিয়ম নাই। তো দুনিয়াতে যদি মানুষ একটা জিনিস তৈরি করে, সেটার নিয়মকে আমরা ফলো করে চলতে পারি, আবার সেটার নিয়ম ফলো করলে ওই জিনিসটা দীর্ঘই হয়, স্থায়ী হয়, না মানলে নষ্ট হয়ে যায়। তাহলে মানুষ সৃষ্টি করছে কে? মানুষকে সৃষ্টি করছে নাকি আমরা এমনি হয়েছি? আল্লাহ সৃষ্টি করছে। তো আল্লাহ সৃষ্টি করছে, তো আল্লাহ সৃষ্টি করার পরে কি এমনি ছাড়ে দিছে না এটা নিয়ম কানুন দিয়ে দিছে যে মানুষ যদি এই নিয়মে চলে তাহলে এতদিন টিকবে, যদি মানুষ এই নিয়মে চলে তাহলে বেশি দিন টিকবে না, নষ্ট হয়ে যাবে। তো এই নিয়ম কানুনের নামই হচ্ছে ইসলামী শরিয়া, ইসলামী আইন, Quran এর আইন। Quran এর আইন এটা মানুষ সৃষ্টির সাথে সাথে মানুষের গাইডলাইন আল্লাহ রব্বুল আলামিন দিছে যে মানুষ কিভাবে চলবে আর কিভাবে চলতে হবে। এটা মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করে মানুষ চলার গাইডলাইন দিয়ে দিছে Quran এ। আপনি যদি এখন কন যে সৃষ্টি করছে তার গাইডলাইন আমি মানি না, আমি নিজে নিজে একটা গাইডলাইন তৈরি করে নিজে নিজে চলবো, তাহলে মানুষ বেশি দিন টিকবে না, তার আগে নষ্ট হয়ে যাবে।
তার আগেই নষ্ট হয়ে যাবে। তাই হচ্ছে সমাজে, আগেই নষ্ট হয়ে যাচ্ছে, আগেই নষ্ট হয়ে যাচ্ছে। কত আইন কানুন হলো আর কত সংশোধন হলো, কোনো পরিবর্তন হয়েছে? হয় নাই, কোনো পরিবর্তন হয় নাই। অথচ আফগানিস্তান বেশি দিন হয় নাই, মাত্র কয়েক বছর হয়েছে, কয়েক বছর হয়েছে এই আফগানিস্তান ইসলামের শাসন, Quran এর শাসন প্রতিষ্ঠা হওয়ার পর বেশি দিন হয় নাই। যা দেখেন তো যে তার ইসলামের শাসন কায়েম হওয়ার পরে কেউ রাস্তাতে একই সাথে একই গাড়িতে ছেলে মেয়ে চলাচল করছে, কোনো জায়গায় ধর্ষিতা, কোনো নারী ধর্ষিতা হয়েছে কিনা, কেউ ধর্ষণ করছে কিনা, কারো বাড়িঘর লুট হয়েছে কিনা, কেউ সন্ত্রাসী করার সাহস পাইছে কিনা, কেউ জিনিসে ভেজাল দিয়ে সাহস পাইছে কিনা, পায় নাই। কারণ আল্লাহ তাআলা জানে এদেরকে কোন জায়গাতে সাইজ করতে হবে। কিন্তু এক মাস ধরে আমাদের বাংলাদেশে আন্দোলন হতিছে হতিছে হতিছে, কিন্তু কমতিছে না বাড়তিছে? কালকে আন্দোলন হয়, আজকে আর এক খবরে আসে আর এক জায়গায় একজন নারী ধর্ষিত, আজকে আন্দোলন হলে আর এক জায়গায় আসে আর একজন নারী ধর্ষিত। আপনি আইন রিফ্রেশ করে কি করবেন? কয় যে আইন পরিবর্তন করব, কি যত তাড়াতাড়ি সম্ভব তাদের শাস্তি বাস্তবায়ন করব। এ আইন আপনি পরিবর্তন করতে হবে না, আল্লাহ রব্বুল আলামিন নিজেই ধর্ষকের শাস্তি Quran এ দিয়ে দিছে, আপনাকে আবার নতুন করে আইন করা লাগবে কে? ওই আইন একবার বাস্তবায়ন করে দেখেন, আপনার সমাজে আর কেউ ধর্ষণ করার সাহস পাবে না, কেউ ইভটিজিং করার সাহস পাবে না, কোনো নারী বেপর্দায় চলার সাহস পাবে না, কোনো পুরুষ নারীর দিকে আঙ্গুল তুলে ইশারা করার সাহস পাবে না। আপনি যদি Quran এর আইন কি করেন, বাস্তবায়ন করেন। Quran যদি আমরা আমাদের জিন্দেগি, রাষ্ট্র, সমাজ সব জায়গায় যদি নিয়ে আসি, তাহলে আমাদের সমাজ, রাষ্ট্র, ঘর, বাড়ি সব কিছু আল্লাহ রব্বুল আলামিন কী করে দিবেন? দামি করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে Quran এর আইন বাস্তবায়ন করার তৌফিক দেন। সবাই আমিন।